আগামী সতেরো তারিখ সোমবার সারা পৃথিবীর মুসলিম ধর্ম ধর্মাবলম্বী যারা আছেন তাদের ঈদুল আজহা, সে উপলক্ষে আজকে বিশ বক্সনগরে খেলার মাঠে যে পশুর হাট বসেছে, সেই পশুর হাট আমার মনে হয় আজ থেকে পনেরো বিশ বছর ধরে আজকের যে গরুর হাট এত জমেছে বা পশুর হাট এত সুন্দর জমেছে, প্রচুর মানুষের সমাগম, একটা আনন্দ উল্লাসের মাধ্যমে এই পশুর হাট বক্সনগর হতে চলেছে। আজকে আমরা এখানে ভিজিট করতে এসেছি। আমার সাথে আমাদের বক্সনগর বিডিও সাহেব আছেন, আমাদের আরও সমাজসেবী জিমুল হক আছেন, এখানে আছেন নজরুল ইসলাম সাহেব। আমরা সবাই মিলে এই গরুর হাট যাতে বা এই পশুর হাট যাতে সুন্দর এবং আনন্দদায়ক হয়, যার জন্য মানুষকে উৎসাহিত করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমার জীবনে প্রথম দেখলাম বক্সনগরে এত বড়, এত গরু, এত পশু আজকে এই বাজারে উঠেছে, এত মানুষের সমাগম আমার জীবনে প্রথম দেখলাম। প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এত বড়, এত জাঁকজমক এইবারে প্রথম হয়েছে বক্সনগরের মধ্যে।
ঈদ উপলক্ষে অগ্রিম এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
সে আগামী সতেরো তারিখ অর্থাৎ আগামী সোমবার ঈদুল আজহা, মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের ঈদটা যাতে আনন্দদায়ক হয়। তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যে যারা আছেন মানুষ, ত্রিপুরা রাজ্যে আম জনগণ সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ।
বিক্রি করছো?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
কত টাকা দাম চাইছিলা?
এটা সাড়ে চার লাখ টাকা দাম চাচ্ছিলাম, তিন লাখ সত্তর হাজার টাকা বিক্রি করছি।
তিন লাখ সত্তর। তোমার বাড়ি?
বাইরে মনে আমার।
কয়টা গরু তুমি পালছিলা?
চারটা করে নিচ্ছি।
সবজি বিক্রি হয়েছে?
না, একটা বিক্রি হচ্ছে।
এটাই সবচেয়ে দাম নাকি?
এটা বড়।
এটা কি খাওয়াইতা?
এটা ঘাস আর ভুসি খাওয়াইতাম।
ঘাস?
ঘাস আর ভুসি খাওয়াইতাম।
কে এটা নিচে কিনছে?
এটা সোনামুড়া।
নাম কি?
সোনামুড়া নাম শাহজাহান। শাহজাহান।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি, স্মার্ট ক্লাস।
সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight.